তো বন্ধুরা, আজকের ব্লগটা অনেক ভয়ঙ্কর হতে চলেছে, কেন আমরা ভাবতে পারিনি কি আমরা যদি ভিডিও করি তো মানুষ এরকম বলবে। তো বন্ধুরা, আমি এখন যাব বল ব্যাট খেলার জন্য। এই যে আমাদের হলুদের ভুঁই, আমরা খেলবো, সেটাও দেখাবো। তো এটা হচ্ছে বল ব্যাট খেলার মাঠ। এখন কেউ আসেনি খেলার জন্য, দুপুরের টাইমে লাগছে আসবে। এটা হচ্ছে পিচ, এটা মানে আমের বাগানে খেলা হচ্ছে। তো দুপুরের টাইমে আসবে সবাই, আপনাদেরকে দেখাবো আমি খেলছি কেমন করে, আমি খেলতে পারি কি না দেখাবো। এখানে এটা হচ্ছে পিচ, ওই দিক দিয়ে বল করে। আর তো বন্ধুরা, আমরা এসেছিলাম আমাদের জমির দিকে ঘোরার জন্য। তো এখানে এসে দেখছি একটা মানুষের এমন করে ফসল কেটেছে, কিছু বলার নেই। দেখো এই যে এখানেও কেটেছে একটা, আর ওইদিকে ফুলকপির বাগান আছে, ওইখানে এতটি ফুলকপি কেটেছে কিছু বলার নেই। পাতকপি ছিল, পাতকপিও সব আধা আধা করে কেটে দিয়েছে। তো একটা চাষি যদি এরকম করে, মানে কি দুশ্মন গেলা যদি এরকম করে, তো চাষিদের মানে ফসল ফলানোর কোনো উপায় থাকবে না। আর এখন বাজারে কাঁচা সবজির দাম ছিল, কিন্তু এমন করে কেটেছে কি বলবে। তো দেখো কেমন করে ঝুড়েছে, এই যে দেখো, মানে এখানে পাতকপি ছিল, পাতকপি ঝুড়েছে। আর ওইদিকে একটা ভুঁই আছে, সেটা ভুঁইয়েরও কিন্তু পাতকপিগুলো ঝুড়ে দিয়েছে। আমাদের এখানকার এগুলো হচ্ছে শ্যালো, আমরা নিজের ভাষাতে বলি। তো এখানে শ্যালোটাকে বন্ধ করে দিয়েছে। আগে আমাদের এখানে ধান চাষ অনেক হতো, এগুলো জায়গাতে ধান বোনা হতো, কিন্তু এখন আর ধান বুনে না কেউ। তো তাই জন্য ওগুলো শ্যালোগুলো যেগুলোতে পানি দিত মানুষ, সেগুলো এখন বন্ধ করে দিয়েছে। আর এখন এগুলোতে গম লাগানো হয়েছে, আর এদিকে মাকাই, আরও সবজি, কাঁচা সবজির অনেক। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে আমাদের ট্যাঙ্ক, মানে পানির ট্যাঙ্ক। তো এটা ভিডিওতে যদি আপনারা 1K views নিয়ে চলে আসেন, তো আমরা এই ট্যাঙ্কের উপরে চড়বো আর ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো।
আপনাদেরকে দেখাবো কি কি আছে ট্যাঙ্কের ভিতরে বা এটার ভিতরে কি আছে, ওটা আপনাদেরকে দেখাবো আমরা।
তো গাইস, তাড়াতাড়ি 1K করে দাও। এইটা ভিতরে যেটা দেখতে পাচ্ছ, এটাতে আমরা চড়বো, চড়ার পরে ভিডিও বানাবো।